দেখো, এই প্রশ্নটা এনডিএ এক্সামতে বিগত বছরে এসেছে। দেখো, শুধুমাত্র এনডিএ এক্সাম বলে নয়, যে কোনো এক্সাম যেখানেই বীজগণিত রয়েছে, যেখানেই দ্বিঘাত সমীকরণ রয়েছে, সেখানেই কিন্তু এই টাইপের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা কীভাবে অঙ্কটা করব দেখা যাক। দেখো, প্রথম ইকুয়েশনে কী দেওয়া আছে? আলফা আর কমা বিটা দুটো রুট দেওয়া আছে। আর পরের ইকুয়েশনটা কী দেওয়া আছে? Alpha plus h, beta plus h দুটো রুট। তাহলে এইচ মান বের করতে বলেছে। তাহলে প্রথম ইকুয়েশনের ক্ষেত্রে আলফা আর বিটা যদি দুটো রুট হয়, আমরা সবসময় কি জানি, এই টাইপের অঙ্ক করার ক্ষেত্রে মেইন আমরা কোন কনসেপ্টটাকে কাজে লাগাবো? রুট এবং সহগের মধ্যে যে রিলেশন সেইটা। তাহলে রুট আর সহগের মধ্যে রিলেশন কি হয়? যে দুটো রুট তাদের যোগফলের মান কার সঙ্গে সমান হয়? মাইনাস অফ বি, বি বলতে এখানে বি ওই ফর্মেটই আছে, তাই এই যে মাইনাস অফ বি বাই এখানে যেটা এক্সের সহগ সেটা হচ্ছে এ হয়ে গেল। আর আলফা বিটা, আলফা আর বিটা গুণফল মানে কি দুটো বীজের গুণফল কী হবে? লাস্টে যে ধ্রুবক থাকে সেটা আর যেটা এ এর সহগ থাকে তার ভাগফল হয়ে গেল। এবার পরের অঙ্কটার ক্ষেত্রে দেখি, পরের যে সমীকরণটা দেওয়া আছে সেখানে কি বলা আছে? P x square plus Q x plus r equal to zero. তাহলে এক্ষেত্রে দুটো বীজে দুটো বীজ কী কী দেওয়া আছে? Alpha plus h, beta plus h. তাহলে দুটো বীজের যোগফল কী হবে? মাইনাস অফ বি বলতে কোনটা? এইটা এক্সের সহগটাই বি হয়, তাহলে কিউ এ কোনটা? এক্স স্কোয়ারের সহগটা এ হয়, তাহলে পি এটা এটা হয়ে গেল। আর দুটো সহগের গুণ মানে দুটো রুটের গুণফল বা দুটো বীজের গুণফলটা কি হয়? সি বাই এ। তাহলে সি কোনটা? কনস্ট্যান্টটা সি হয়, আর বাই এ কোনটা? যেটা এক্স স্কোয়ার সহ আর বাই পি। তাহলে আমরা একটা কি পেলাম? রুট এবং যে রুট আছে আলফা বিটা রুট আর যে সহগ তাদের মধ্যে রিলেশন পেলাম। একইভাবে এখানেও রুট আর সহগের মধ্যে রিলেশন পেলাম। তাহলে আমাকে এইচ এর মান বের করতে বলেছে, অর্থাৎ এই তুমি অপশানগুলো ভালো করে খেয়াল করে দেখো, এখানে কিন্তু রুট আলফা বিটা এগুলো কিন্তু নেই। তার মানে এইচ এর মান বের করতে বলেছে বলতে কি বোঝাচ্ছে? আলফা আর বিটা এদেরকে আমাদের এলিমিনেট করতে হবে। এলিমিনেট আমি তাহলে এই যে যে চারটে আমি মান পেলাম, তাহলে এই মানগুলোকে কাজে লাগিয়ে আমার কিন্তু এই রিলেশনটা এলিমিনেশন কি আলফা বিটার করতে হবে। তাহলে দেখো সিম্পলি দেখো, আমি এখান থেকে একটু এগোই তাহলে তুমি বুঝতে পারবে। দেখো আলফা আর বিটা কাছাকাছি নিয়ে আসলাম, plus two h equal to minus q by p. দেখো তো আলফা বিটার মান কি পেয়েছি প্রথমে? মাইনাস বি বাই এ পেয়েছি না প্রথমটাতে? তাহলে এবার আমি তুমি বলতেই পারো আমি কেন ওখান থেকে এখানে বসাচ্ছি, আমাদের তো মেইনলি বলেছে আমাকে কি এইচ মান বের করতে, তাহলে এইচ মান আমি কীভাবে বের করব সেটা আমার ব্যাপার। তাহলে দেখি, তাহলে B by A Q by P. এবার দেখো তাহলে এইচ মানে কত বেরোলো, one by two minus B by A Q by P. তাহলে তুমি দেখো অ্যান্সার হিসেবে কোনটা অ্যান্সার হচ্ছে, অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে এটা একটা পদ্ধতি হলো। এবার তুমি আরেকটা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো। আরেকটা পদ্ধতি তুমি কি অ্যাপ্লাই করবে, ধরো আমরা কি জানি যে কোনো সমীকরণের দুটো বীজ যদি আলফা আর বিটা হয় তাহলে মানে বীজ দেওয়া থাকলে আগেরটা কি কনসেপ্ট লাগিয়েছি, বীজ বা রুটের সঙ্গে কি কোএফিসিয়েন্ট বা সহগের রিলেশন কাজে লাগিয়েছি। কিন্তু এক্ষেত্রে আমরা কি কনসেপ্ট কাজে লাগাবো, যে বীজ দেওয়া থাকলে বা রুট দেওয়া থাকলে তাহলে সেক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটা কীভাবে আসবে সেটাকে কাজে লাগিয়ে আমরা অঙ্কটা করবো। তাহলে দেখো যদি আলফা বিটা দুটো বীজ দেওয়া থাকে তাহলে সমীকরণটা কী হয়, X square alpha plus beta X plus alpha beta equal to zero. আবার দ্বিতীয়টার ক্ষেত্রে কী দেওয়া আছে, আলফা প্লাস এইচ আর বিটা প্লাস এইচ, এই দুটো বীজ দেওয়া আছে, এই দুটো রুট দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটা কী হবে, X square alpha plus H plus beta plus H X alpha plus H zero. তাহলে X square alpha plus beta two H zero. এবার দেখো আমাদের প্রথম ইকুয়েশনটা কী ছিল, প্রথম ইকুয়েশনটা কী ছিল, A X square plus B X plus C. কিন্তু দেখো আমরা কি পেলাম, এখানে যেটা দেখছি এখানে এক্স স্কোয়ার সহগ এক না, তাই আমাদের যে এই যে A X square plus B X plus C equal to zero, এক্ষেত্রেও আমাদের কি করতে হবে, এই যে যে এ এক্স স্কোয়ারের সহগ এটাকে আমাদের এক আনতে হবে। তাহলে কি করতে হবে, এ দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে X square B by A minus X plus C by A equal to zero. আবার একইভাবে P X square plus Q X plus R equal to zero, এক্ষেত্রেও তাই, এক্ষেত্রেও আমাকে কি যদি এক্ষেত্রেও যে এক্স স্কোয়ার তার সহগ এক, তাহলে এক্ষেত্রেও আমাকে কি করতে হবে, পি দিয়ে ভাগ করতে হবে। পি দিয়ে ভাগ করে এখানে সহগ এক নিয়ে আসলাম, তাহলে কি Q by P X plus R by P equal to zero. তাহলে দেখো এখানে এই যে এই এইটা কি কার সঙ্গে রিলেটেড, এইটা এইটা এইটার সঙ্গে রিলেটেড, আর এই ইকুয়েশনটা কি এইটার সঙ্গে রিলেটেড। তাহলে আমরা কি করব, এখানে যেহেতু আলফা আলফা কমা বিটা দুটো রুট দেওয়া আছে, একইভাবে আবার এই যে সেই ইকুয়েশনটা যেটা কোশ্চেনে দেওয়া আছে আমি এটা বের করেছি, তাহলে দুটো ইকুইভ্যালেন্ট হবে না, তাই কি করতে হবে, দুটোকে আমাকে সমান করতে হবে। তাই এই ক্ষেত্রে এক্স স্কোয়ার সহ কত বি বাই এ, তাহলে আলফা বিটা হচ্ছে বি বাই এ, অর্থাৎ আলফা প্লাস বিটা কত হচ্ছে মাইনাস বি বাই এ। দেখো তো এখানে আগে আমরা এখানে পেয়ে গেছি কিনা, এই যে এই যে এখানে এখানে পেয়ে গেছি। একইভাবে এক্ষেত্রেও কি এই যে আলফা, এই যে alpha comma alpha into beta, তাই এটা কি সি বাই এ, তাহলে এটা অলরেডি আমরা পেয়ে গেছি না এই ফর্মে যেটা। একইভাবে এক্ষেত্রেও তাই, এক্ষেত্রেও minus of alpha plus beta plus two h equal to Q by P, অর্থাৎ alpha plus beta two h equal to minus Q by P, R alpha plus beta alpha plus h beta plus h, এটা কি কার সঙ্গে রিলেটেড? দেখো এটার সঙ্গে এইটা রিলেটেড, অর্থাৎ আর বাই পি। অর্থাৎ আমরা দেখো এই যে যেটা এই ক্ষেত্রেও এই মানটা এই যে রিলেশনটা আসলো, এটাও কিন্তু আগেই আমরা পেয়ে গেছি, আগেই আমরা কিন্তু এই রিলেশনকে কাজে লাগিয়ে এই সি মান বের করেছি। তাহলে কিন্তু দুটো ক্ষেত্রে বেসিক জায়গা কিন্তু আলাদা, কিন্তু লাস্টের স্টেপটা কিন্তু দুটো ক্ষেত্রেই সিমিলার। তাহলে তোমরা তোমাদের যে প্রসেসটাকে ইজি মনে হবে তোমরা সেই প্রসেসটা কাজে লাগিয়ে এই অঙ্কটা করতে পারো। কিন্তু অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু এসে থাকে। তাহলে এক্ষেত্রে আমরা কি দেখলাম, অ্যান্সারটা কত হলো, এ হচ্ছে সঠিক অ্যান্সার।